উপাচার্যের পদত্যাগ দাবিতে দশম দিনের মতো বিক্ষোভ করেছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের সড়ক অবরোধে প্রায় এক ঘন্টা বরিশালের সঙ্গে পটুয়াখালী ভোলার সড়ক যোগাযোগ বন্ধ ছিল। দাবি না মানলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা।
উপাচার্য বিরোধী আন্দোলনের অংশ হিসেবে বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় ক্যাম্পাস সংলগ্ন বরিশাল কুয়াকাটা ভোলা মহাসড়কে অবস্থান নেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে বন্ধ হয়ে যায় দক্ষিণের তিন জেলার সঙ্গে সারা দেশের সড়ক যোগাযোগ।
বিগত নয় দিন ধরে বিভিন্ন রকমের শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আমরা আন্দোলন করছি। আমরা একমাত্র একটাই দাবি করেছি যে ভিসির পদত্যাগ, কিন্তু প্রশাসন কোনোভাবেই আমাদের কোনো কথা কানে তুলছে না।
আমরা চাই যে অতি দ্রুত একজন নতুন VC নিয়োগ দিয়ে ভিসিকে অপসারণ করে এই বিশ্ববিদ্যালয়ের অচল অবস্থা দূর করে শিক্ষার্থীদেরকে এই সংকট থেকে মুক্তি দিবেন।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করেন পুলিশ কমিশনার। শনিবার সব পক্ষের সঙ্গে বৈঠক করে সমস্যা সমাধানের আশ্বাস দেন তিনি।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং ছাত্রদের সব সব পক্ষকে নিয়ে আমরা আগামী শনিবার একটা মিটিংয়ে বসবো বলে আমরা নির্ধারণ করেছি। বিভাগীয় কমিশনার মহোদয় ঢাকা থেকে ফিরে আসলে আমরা একটা মিটিংয়ে বসবো। সেই মিটিংয়ে সব পক্ষের বক্তব্য শুনে আমরা একটা তখন কিভাবে সমাধান করা যায় সে ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিতে সক্ষম হব বলে আশা করছি।
পুলিশের আশ্বাসে প্রায় এক ঘণ্টা পর সড়ক অবরোধ তুলে নেন শিক্ষার্থীরা। তবে শনিবারের মধ্যে দাবি মানা না হলে আবারও আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। জাতীয় দিবসের অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগের দাবিতে গত ছাব্বিশ মার্চ ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এর জের ধরে ওই দিন একটি অনুষ্ঠানে উপাচার্য আন্দোলনকারীদের উদ্দেশ্যে বিরূপ মন্তব্য করেন। এরপর সাতাশ মার্চ থেকে তার পদত্যাগের দাবিতে শুরু হয় আন্দোলন। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলেও আন্দোলন চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। Independent news desk.